প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। তার এই সফর ঘিরে ভক্তদের উচ্ছ্বাস যেমন তুঙ্গে, তেমনই নানা পরিকল্পনাও রয়েছে এই তারকার। গত বৃহস্পতিবারে ঢাকায় পা রাখেন হানিয়া আমির। সামাজিক মাধ্যমে বাংলাদেশি ভক্তদের জানান উষ্ণ অভ্যর্থনা। এরই মধ্যে ঢাকায় কাটানো এই সুন্দরীর বেশ কিছু মুহূর্ত ভাইরাল। শুক্রবার বিকেলে বেড়াতে যান ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। সেখানে কাটান বিশেষ কিছু মুহূর্ত, আর তা নিজের ইনস্টাগ্রামে ভাগ করে নেন হানিয়া। এদিন হানিয়া আমির পরেছিলেন হালকা বেগুনির উপর নানা ডিজাইনের কাজ করা সালোয়ার। এছাড়াও এ সময় তার ঘন কালো চুলও নজর কাড়ে ভক্তদের। যদিও তার বর্তমান এই হেয়ারস্টাইল নিয়ে নানাজন প্রশ্ন তুলেছেন। হানিয়া আমিরের ঢাকা সফর ঘিরে তার লুক নিয়ে যেমন আলোচনা হয়েছে, তেমনি তার ঘোরাঘুরিও মন কেড়েছে ভক্তদের। হানিয়া আমিরের এই ঘোরাঘুরিতে সঙ্গ দিয়েছিলেন কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার রাফসান দা ছোট ভাই। ভাইরাল কিছু ভিডিও ছবিতে দেখা যায় রাফসানের সঙ্গে সময় কাটাচ্ছেন হানিয়া। তাদের একসঙ্গে আহসান মঞ্জিল প্রাঙ্গণে ফুচকা ও ঝালমুড়িও খেতে দেখা যায়। শুধু তাই নয়, একসঙ্গে রিকশায় ঘোরেন তারা। এ সময় রাফসানের সঙ্গে হানিয়াকে গল্প করতেও দেখা যায়। তার সঙ্গে আসা টিম, আয়োজক পক্ষ, অন্যান্য ইনফ্লুয়েন্সার ও অতিথিদেরও দেখা যায় এ সময়। তাদের সঙ্গে একটি গ্রুপ সেলফিও তোলেন হানিয়া। সব মিলিয়ে ভক্তদের মাঝে বেশ আলোচনায় এই পাকিস্তানি সুন্দরী। উল্লেখ্য, ঢাকার বিলাসবহুল শেরাটন হোটেলে একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হানিয়া। বাংলাদেশের ভক্তদের কাছ থেকে ভালোবাসা পেয়ে এ সফর তার জন্য স্মরণীয় হয়ে রইল। এছাড়া 21 সেপ্টেম্বর সানসিল্কের আয়োজিত এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেন হানিয়া আমির। এরপর ফিরে যান নিজ দেশ পাকিস্তানে।